রচনার সঙ্গে পাল্লা দিয়ে রবিবাসরীয় প্রচারে নেমে পড়েছে হুগলি কেন্দ্রের গতবারে বিজয়ী প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন মা শীতলা মন্দিরে পুজো দিয়ে মানকুন্ডু স্টেশন রোডে ভোট প্রচার শুরু করেন লকেট। কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পায়ে হেঁটে স্টেশন রোডের দুধারে দোকানগুলির মালিক এবং পথচারীদের উদ্দেশ্যে কর জোরে ভোট দেওয়ার আবেদন করেন তিনি। এদিন বেশ কয়েকদিন ধরে হুগলির বিভিন্ন এলাকায় bjp নেতৃত্বের ছবি সহ একাধিক পোস্টার দেখা গেছে। সেই পোস্টারে লেখা ছিল তৃণমূলের দালাল দূর হটো। এ ব্যাপারে লকেট বলেন, এটা তৃণমূলের চক্রান্ত, তারা ভোটে হেরে যাবে বুঝতে পেরেই এই ধরনের প্রচার করছে।
সব কনস্পিরেসি, সব তৃণমূলের ষড়যন্ত্র। তৃণমূল ভয় পেয়েছে, এই জন্য এইসব করছে। কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু করতে পারবে না।
এই কি বললেন মাকে? মাকে কি বললেন? মাকে
তৃণমূলের ষড়যন্ত্র, তৃণমূলরা করছে এসব, কেউ কিচ্ছু করতে পারবে না। bjp হুগলি লোকসভা bjp জিতছে।
মাকে কি বললেন? মাকে মাকে?
বাস, সবাই ভালো থাকুক, সবাই মঙ্গল করুক, বিশেষ করে মাদের, সন্দেশখালীর মা বোনেরা বিচার চায়, তাদের মঙ্গল হোক, তারা যেন বিচার পায়। এত দুর্নীতি করেছে, তার শাস্তি ভুগতে হবে।
সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.